শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কিন্তু ক্ষমতা নেওয়ার পর উনি গোপালগঞ্জ গেছিলেন। স্বৈরাচার এরশাদও কিন্তু সে প্রেসিডেন্ট হওয়ার পর গোপালগঞ্জে গেছিল সে একটা সমাবেশ করার জন্য। কিন্তু প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির গোপালগঞ্জের সমাবেশ, সেই সমাবেশকে কেন্দ্র করে আপনারা দেখলেন অনেক কিছুই ঘটে গেল। তো আজকের যে গোপালগঞ্জের সমাবেশ, এটা কিন্তু শুধুমাত্র একটা সমাবেশ ছিল না, এটা ছিল গত চুয়ান্ন বছরের ইতিহাসের কলঙ্কের দায়মোচন করা। কেন কথাগুলো বলতেছি, এবং আজকে হয়তো আমার এই কথায় অনেকেই কষ্ট পাইতে পারেন মনে যে এরকম ব্যক্তিদের সাথে কেন তুলনা করতেছি, কিন্তু বাস্তবতা যেটা, রিয়েলিটি যেটা, এটা মানতেই হবে, ঠিক আছে? আমরা যদি বলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে এরশাদ, কেউ কিন্তু গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে কোনো সমাবেশে তারা অ্যাটেন্ড করতে পারে নাই, সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিংবা স্বৈরাচার এরশাদ। তারাও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কিন্তু ক্ষমতা নেওয়ার পর উনি গোপালগঞ্জ গেছিলেন সমাবেশ করার জন্য, কিন্তু উনি সমাবেশ করতে পারে নাই, ওই জায়গার থেকে ওনার ফিরে আসতে হয়েছে। স্বৈরাচার এরশাদও কিন্তু সে প্রেসিডেন্ট হওয়ার পর গোপালগঞ্জে গেছিল সে একটা সমাবেশ করার জন্য, কিন্তু সেই জায়গায় সে সমাবেশ করতে পারে নাই। কিন্তু আজকে হাসনাত আবদুল্লাহরা সকল প্রতিকূল পরিবেশ উপেক্ষা করে, শত বাধা উপেক্ষা করে তারা কিন্তু আজকে গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে সেই সমাবেশ করে আসছে, বক্তব্য দিয়ে আসছে। এটা ইতিহাস থেকে কলঙ্ক মোচন করা, যার তারা তাদের পূর্বপুরুষ যেটা পারে নাই তাদের উত্তরসূরিরা সেটা আজকে কইরা দেখাইছে। শুধু তাই নয়, আজকে গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে, সেই শেখ মুজিবুর রহমানের মাটিতে দাঁড়িয়ে তারা ওই জায়গায় স্লোগান দিয়ে আসছে,
গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে আমরা যুদ্ধ ঘোষণা করছি, মুজিববাদ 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 মুজিববাদ। গোপালগঞ্জের আকাশ ছেড়ে রাখো, মাটি ছেড়ে রাখো, মানিক ছেড়ে রাখো, মুজিববাদ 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 মুজিববাদ।
মুজিববাদ মুর্দাবাদ, যেটা মানে চুয়ান্ন বছরের ইতিহাসে কেউ বলবে তো দূরের কথা, কেউ সাহস পর্যন্ত করে নাই বা উচ্চারণও করে নাই গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে এইভাবে বক্তব্য দিবে, কিন্তু সেটা আজকে হাসনাত আবদুল্লাহরা কইরা দেখাইছে এবং তারা এটা কইরা আসছে, ঠিক আছে? এইটার জন্য আপনাদেরকে অবশ্যই তাদেরকে স্যালুট দিতে হবে এবং এটা নিয়ে আপনাদের গর্বিত হওয়া উচিত। আজকে আমরা দেখলাম অনেকেই যখন আপনার এই হাসনাত আবদুল্লাহদেরকে ঘেরাও করা হয়েছে, ওই আপনার নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠন আওয়ামী লীগ যখন তাদেরকে চতুর্পাশ থেকে মানে ঘেরাও করে ফেলাইছে, তারা এক পর্যায়ে যখন পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে আপনার আশ্রয় নিছে, তখন অনেক রাজনৈতিক দল দেখলাম, রাজনৈতিক দলের নেতারা দেখলাম তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতেছেন, কটূক্তি করতেছেন, ঠিক আছে? কিন্তু বাস্তবতা এটাই যে যারাই আজকে হাসি হাসি ঠাট্টা করতেছেন বা কটূক্তি করতেছেন, তাদের অতীত ইতিহাস কোনোটাই আসলে মধুর ছিল না। কেউই সঠিকভাবে শুধুমাত্র আপনার মানে গোপালগঞ্জ একটা জেলা যেখানে যে কোনো অন্য কোনো রাষ্ট্রনায়ক তারা ওরকমভাবে বক্তব্য দিতে পারে নাই, ঠিক আছে, যেটা আজকে হাসনাত আবদুল্লাহরা এই জেনারেশন কইরা দেখাইছে। এই জন্য আপনাদের কলঙ্ক মোচনের দায় হিসাবে হইলেও তাদেরকে এপ্রিসিয়েট করতে হবে, তাদেরকে প্রায়োরিটি দিতে হবে, ঠিক আছে। যেটা ইতিহাসে হয় নাই সেটা আজকে ইতিহাস কইরা দিছে হাসনাত আবদুল্লাহরা, ঠিক আছে। তারা তাদের পূর্বপুরুষের কলঙ্ক মোচন করে দিচ্ছে। তারা গোপালগঞ্জে বাংলাদেশের মাটি, ঠিক আছে, বাংলাদেশের একটি জেলা, ঠিক আছে, সেটা তারা প্রমাণ করে দিয়ে আসছে। তারা এটা বুঝে আসছে যে এটা গোপালগঞ্জ বাংলাদেশেরই অংশ, এটা কোনো মানে আলাদা কোনো অংশ না, এইটা তারা প্রমাণ করতে পারছে। এবং এই কারণেই তারা গোপালগঞ্জের মাটিতে দাঁড়ায় তারা বক্তব্য দিয়ে আসতে পারছে এবং গোপালগঞ্জের মাটিতে, ঠিক আছে, ওই জায়গায় তারা বলতে পারছে মুজিববাদ মুর্দাবাদ, যেটা কেউ বলতে পারে নাই। যারা মানে তাদেরকে নিয়ে আজকে ট্রোল করতেছেন, হাসি ঠাট্টা করতেছেন, কটাক্ষ করতেছেন, এটা ঘুরে ফিরে কিন্তু আপনাদের উপরেই পড়তেছে, ঠিক আছে। যা আপনারা পারেন নাই তারা কিন্তু আজকে এটা করে দেখাইতে পারছে। তো যাই হোক, আমার কথায় যদি অনেকেই কষ্ট পেয়ে থাকেন এবং আমি যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।